আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি Labib and Zafir's টেকের থেকে। তো বন্ধুরা, তো তোমরা অনেকেই এখনো নতুন বইটি পাওনি। তোমাদের নতুন কারিকুলাম পঁচিশ সাল অনুযায়ী তোমাদের নতুন বইগুলো পরিমার্জিত করা হয়েছে। তোমাদের বিদ্যালয়গুলোতে অনেকেই দেওয়া হয়নি। তো অলরেডি এনসিটিবিতে, মানে বাংলাদেশের সরকারি যে পোর্টাল, সেখানে বইগুলোর সফট কপিগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সবাই দেখে নিতে পারো। তবে আমি আমরা জানতে আমি জানতে পেরেছি যে তোমরা অনেকেই দেখতে সমস্যা হচ্ছে বা তোমরা অনেকেই বুঝতে পারছো না যে কিভাবে তোমাদের দেখতে হবে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদের কিভাবে এনসিটিবিতে যেয়ে তোমাদের কাঙ্ক্ষিত বইগুলো দেখতে পারবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা, আমরা এখানে গুগলের এই সার্চ ইউআরএল এ এখানে আমরা লিখবো NCTB, শুধু NCTB লিখবো। লেখার পর তারপর আমাদের প্রথমেই আসবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। তো এখানে আমরা চলে যাব। তো এখানে যাওয়ার পর আমাদের এখানে অনেকগুলো অপশন থাকবে। এখানে রয়েছে NCTB সম্পর্কে, শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, এখান থেকে আমরা পাঠ্যপুস্তকের উপরে যাব। সেখানে আমরা দেখতে পারবো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো এখানে আমরা ডাবল ক্লিক করব। তারপর এখানে যেহেতু আমি আজকে মাধ্যমিক নিয়ে কথা বলবো, তাহলে আমি এখানে চলে যাব মাধ্যমিকে। তোমরা চাইলে তোমরা যারা প্রাক প্রাথমিকে দেখতে চাও তারা দেখতে পারো। এখানে তোমাদের প্রাক প্রাথমিক দেওয়া রয়েছে, তার সাথে দেওয়া রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী। তার এখানে আমি যেহেতু মাধ্যমিকে যাব, তো মাধ্যমিকে যাওয়া যাক। তো মাধ্যমিকে এখানে রয়েছে মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর, আর এটি উচ্চ মাধ্যমিক, এটি আলাদা। তো মাধ্যমিক এটি এটি সাধারণ বই। তারপর দাখিলে যারা পড়ে তাদের জন্য এখানের বইগুলো, এবং কারিগরি শিক্ষা যারা রয়েছে তাদের জন্য এই সেট বই। তো এখানে বন্ধুরা মাধ্যমিক স্তরে যেমন আমি যদি চলে যাই অষ্টম শ্রেণীর বইতে, ধরো অষ্টম শ্রেণীর এখানে আমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের অষ্টম শ্রেণীর সবগুলো বই দেওয়া রয়েছে। এখানে মোট বিভিন্ন বই, মোট এখানে আমরা দেখতে পাচ্ছি বাইশটি বই দেওয়া রয়েছে। তো এখানে আমরা একদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলা ভার্সনের বই এবং আরেকদিকে ইংলিশ ভার্সনের বই। তো তোমরা চাইলে এখান থেকে যে কোনো তোমাদের কাঙ্ক্ষিত বইটি ডাউনলোড করে নিতে পারো। যেমন এখানে রয়েছে, আমরা সাহিত্য কণিকা বইটিতে একটু চলে যাই। তো এটিতে আমরা ডাউনলোডে ক্লিক করব। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের সাহিত্য কণিকা বই। তা আমরা দেখতে পাচ্ছি এটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তো এখানে গিয়ে তোমাদের কাঙ্ক্ষিত তোমরা বইটি পড়তে পারবে। এবং বইয়ে কী কী ধরনের টপিক রয়েছে এখানে আমরা সূচিপত্র দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের কি কি থাকবে সেটিও তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, আমরা একটু অন্য বইটা একটু চলে যাই। তো এখন আমরা যদি আমরা নবম দশম শ্রেণীর বইগুলোতে যাই, অনেকেই নবম দশম শ্রেণীর বই দেখতে আগ্রহী। তো নবম দশম শ্রেণীর আমি যদি এখন আমি একটি ইসে যাই, ধরো পদার্থ বিজ্ঞানে চলে গেলাম।
তো এটি আগেকারই বই, তোমাদের আগে যে ইসে এই এটার আগে দুই হাজার বাইশ তেইশে যে নতুন কারিকুলাম ছিল, এটি ওর আগে যে দুই হাজার তেরো যে বইগুলো ছিল সেটি এটা, এটি হচ্ছে দুই হাজার পঁচিশের জন্য একটু পরিমার্জন করা হয়েছে। এখানে আমরা আগের যে অধ্যায়গুলো ছিল সেগুলোই, তোমরা যদি যারা দুই হাজার পঁচিশের শিক্ষাবর্ষে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের বইগুলো দেখে মিলিয়ে নিতে পারো, দেখবে প্রায় সেমই। তো এখানে তোমাদের এই বইয়ে তোমরা নিজেদের যেটি পড়া দরকার সেটি তোমরা দেখে নিতে পারো। এখন আমরা একটু অন্য একটি বইয়ে চলে যাই। যেমন আমরা যদি আবার নবম দশম শ্রেণীরই যদি ধরো তোমাদের অন্য কোনো বই, যেমন ইংলিশ ভার্সনের একটা বইতে চলে যায়, চলো কেমিস্ট্রি বা রসায়ন যেটিকে বলে। তো এখানে আমরা চলে এসেছি কেমিস্ট্রি বই ইংলিশ ভার্সনের। তো এটি হচ্ছে revise for the year twenty twenty five দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা তোমাদের পরিমার্জিত বইটি দেখতে পারবে। তো এভাবেই বন্ধুরা তোমরা তোমাদের যে যে শ্রেণী, তোমরা যেই শ্রেণীর বই দেখতে চাও সেটি তোমরা দেখতে পারবে। আর তোমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা যদি আমাদের এই বিভিন্ন ক্লাসের অধ্যায়ভিত্তিক সাবজেক্ট ওয়াইজ ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।